News Only twenty-four, News Only twenty-four.
রবিবারের সকালে Kolkata য় দেখা গিয়েছিল এক অভিনব দৃশ্য। রাজপথে ছুটে চলেছে অস্টিন, স্টুডিবেকার, রোলস রয়েস, রেনল্ট প্রভৃতি পুরনো দিনের গাড়ি। সেই সব গাড়ির কোনোটার বয়স একশো বছরেরও বেশি, কোনোটার আবার একশো ছুঁই ছুঁই। তিপ্পান্নতম দ্য স্টেটসম্যান ভিন্টেজ এ্যান্ড ক্লাসিক কার ব়্যালি হয়ে গেল একুশে জানুয়ারি রবিবার। ফোর্ট উইলিয়াম ইস্টার্ন কমান্ড স্টেডিয়ামে এই র্যালির সূচনা করেন G O C in charge eastern command লেফটেন্যান্ট জেনারেল রামচন্দ্র তিওয়ারি। দ্য স্টেটসম্যান পত্রিকার আয়োজিত ঐতিহ্যবাহী এই র্যালিতে দু চাকা ও চার চাকা মিলিয়ে একশো কুড়িটা গাড়ি অংশ নিয়েছিল। উত্তরে মহাত্মা গান্ধী রোড ক্রসিং এবং দক্ষিণে আশুতোষ মুখার্জি রোড ও জাস্টিস চন্দ্র মাধব রোড ক্রসিং ছুঁয়ে ভিন্টেজ গাড়িগুলো ফিরে আসে ফোর্ট উইলিয়ামে। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার।
এবার তিপ্পান্নতম স্টেটসম্যান ভিন্টেজ এবং ক্লাসিক কার র্যালি। মনে রাখতে হবে যে উনিশশো চৌষট্টি সালে দিল্লিতে প্রথম এই র্যালি শুরু হয় এবং Kolkata য় শুরু হয় উনিশশো আটষট্টি সালে। গাড়ির শো কিন্তু অনেক হয়, র্যালি হয় না। এদের রুট দেওয়া থাকে এবং সেই এবার যেমন সাড়ে চোদ্দো কিলোমিটার রুট ছিল, তিনটে গাড়ি এসেছে যেগুলো একশো বছরের বেশি পুরনো। একটা রেনল্ট উনিশশো ছয় সালের, একটা স্টোয়ার উনিশশো তেরো সালের এবং একটা রোলস রয়েস। এবং অন্যান্য পনেরোখানা গাড়ি, সেগুলোর বয়স হচ্ছে নিরানব্বই বছর থেকে একানব্বই বছরের মধ্যে। ফলে কয়েক বছরের মধ্যে সেগুলো একশো বছর হয়ে যাবে। এখানে কতগুলো দেখবার মতন গাড়ি আছে, যেমন একটা স্টুডিবেকার উনিশশো আঠাশ সালে রয়েছে। সেই স্টুডিবেকারটার একটা জোড়া গাড়ি কিনেছিলেন শরৎ বোস এবং সেই গাড়িতেই সুভাষচন্দ্রের দেশ ত্যাগ করার কথা ছিল। গাড়িটার ভেঙে গিয়েছিল ডিফারেন্সিয়াল বলে, আর সুভাষচন্দ্র গাড়ি পাল্টে অন্য গাড়িতে যান পরে। সেই গাড়িটা এবার এসছে স্টুডিবেকার, চমৎকার গাড়ি। এবার রোলস রয়েস এসছে অভিক নাহার, খুব সুন্দর গাড়ি। একটা স্টোয়ার আছে উনিশশো তেরো সালের, সেটা পৃথিবীতে এক পিস আছে। এবং এই ভিন্টেজ কার র্যালির সবচেয়ে বড় কথা হচ্ছে যে Kolkata র যে ইতিহাস, তার সঙ্গে কিন্তু এই ভিন্টেজ কার র্যালি ওতপ্রোতভাবে জড়িত। এখনকার বিদেশে বলা হচ্ছে যে হেরিটেজ বা ইতিহাস মানে শুধু কতগুলো বাড়ি নয়,
যে পাইপ আছে সেগুলো হেরিটেজ, গাড়িও হেরিটেজ।
এবং বিশ্ববিদ্যালয়, দুটি বিশ্ববিদ্যালয়, একটা লিডস ইউনিভার্সিটি ইংল্যান্ডে এবং
একটা বিশ্ববিদ্যালয় হিস্ট্রি একটা স্পেশাল ভিনটেজ কার পড়ানো।
এবং আমাদের এই যে প্রয়াস স্টেটসম্যানের, এটার আরেকটা বড় জিনিস হচ্ছে যে আমাদের কিন্তু কোনো ফি লাগে না, যারা এন্ট্রি করেন তাদের কোনো পয়সা দিতে হয় না। এবং যারা ওই রুট কাভার করেন, সময় মতো আসলে প্রাইজ দেওয়া হয় এবং Kolkata র যারা গাড়ি প্রেমী তাদের সঙ্গে কিন্তু এর একটা ওতপ্রোত যোগ আছে। দেখবেন যত মানুষ দেখতে এসছেন সবাই কিন্তু তাদের যে গাড়ি রয়েছে তা না, কিন্তু গাড়ির প্রতি এমন টান রয়েছে যে স্টেটসম্যান র্যালি হলেই তারা আসেন, সারাদিন এখানে কাটান, ছবি তোলেন গাড়ির সঙ্গে। এটা একটা বড় জিনিস, এটা ইতিহাসকে এভাবে সংরক্ষণ করা তো কম কথা নয়।
গ্র্যান্ডফাদার রাজা কমলরঞ্জন রায়, এটা কাশিমবাজার রাজবাড়িতে থাকতো। Thank you so much.
আপনার কাছে কি মানে ওই সেই সময় থেকেই আছে আপনাদের কাছে?
আমার গ্র্যান্ডফাদারের গাড়ি ছিল।
আচ্ছা, তো এটা কিভাবে মেনটেন করেন, মানে এটার জন্য তো আলাদা একটা।
This is from the Father and Son Restorations. We need to move now.
আচ্ছা আচ্ছা,
This is a professional facility from Father and Son Restorations.
হ্যাঁ,
এখানে রেস্টোর করা হয়।
ওকে। আর প্রত্যেক বছর কি আপনারা এটাতে আসেন?
You can have this, they call it. Sir, একটু ধরুন, এটা ধরুন। হ্যাঁ, প্রত্যেক বছর আমরা এখানে।
আচ্ছা, thank you.
আমার নাম সাগর সেন।
হ্যাঁ, আপনি এখানে আহ, কি করছেন?
আমি এখানে ওই টু হুইলার সেকশনের জাজিংটা করছি, এলি- মানে এলিজিবিলিটি আমাদের যে ক্রাইটেরিয়া মিট করছে কিনা, the mechanical part and all that, তো ওটা জাজিংটা করছিলাম।
আচ্ছা, আপনারা এই যে জাজিং কিভাবে করেন, মানে কোন
বেসিক্যালি কয়েকটা জিনিস দেখা হয়, যেমন আহ, একটা অথেন্টিসিটি, মানে ধরুন যে মোটরসাইকেল আসছে বা গাড়িওরও তাই, সে নাইনটিন থার্টি নাইনের কোনো বাইক, তো সেই সময় যে মডেলে যেসব পার্টস ইউজ হতো, mechanical parts including your fuel pump, carburetor, gear box, lights, everything, তো সেটা আমরা দেখি how faithful the owners have been to the originality of the parts, মানে সেই জিনিসগুলো ওনারা রিটেন করেছেন কিনা।
হুম,
মানে ধরুন যদি একটা আহ, সেই সময় আমাল কার্বোরেটর ইউজ হতো, এখন যদি একটা অন্য কিছু মডার্ন কার্বোরেটর লাগিয়ে দেন তাহলে কিন্তু সেখানে কোয়ালিফাই নাও হতে পারে।
মানে মডিফাই করেনি।
তো এই জিনিসগুলো আমরা দেখি যে অরিজিনালিটি কি কতটুকু আছে। দ্বিতীয় আমরা দেখি যে কন্ডিশন কিভাবে তারা মেনটেন করেছেন, মানে the quality, মানে পেইন্ট কোয়ালিটি ঠিক আছে কিনা, লাইটস সব জ্বলছে কিনা, হর্ন বাজছে কিনা, overall how clean the motorcycle is and all that, মানে generally the look and feel of the motorcycle. R then of course the restoration effort, মানে ধরুন এইসব বাইকগুলো তো খুব একটা ভালো কন্ডিশনে পাওয়া যায় না, তো এনারা বিভিন্ন জায়গা থেকে আহ, এগুলো কালেক্ট করেন, পার্টস আনাতে হয় বাইরে থেকে, এখানে সব কিছু পাওয়া যায় না, তো সেই সব করে কতটা মানে অরিজিনালিটি ওনারা মেনটেন করেছেন সেই জিনিসটা আমরা জাজ করে দেখি।
তার মানে আজকে যে এই যে মানে এরা যে স্টার্ট করে যাচ্ছে বা ঘুরে আসছে উত্তর Kolkata দক্ষিণ Kolkata, সেটা কি ফ্যাক্টর করে যে চলছে কিনা, রানিং কন্ডিশন?
হুম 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 সেটা সেটা একটা ফ্যাক্টর, রানিং কন্ডিশনটা তো অবশ্যই ফ্যাক্টর করে। দ্যাট যেটা আমি বলছিলাম, হ্যাঁ, মানে জিনিসটা চালু থাকতে হবে, মানে you can actually start the vehicle, take it around, চলবে, ব্রেকিং ঠিক হচ্ছে কিনা দেখবো, সেই সব দেখার পরেই এটা ছাড়পত্র পায়। মানে আজকে যেগুলো গাড়িগুলো দেখছেন বা যেগুলো বাইকগুলো দেখছেন যেগুলো যাচ্ছে, so all technical clearance had been done yesterday.
এই সার্টিফিকেশনটা পাওয়ার পরেই এরা কিন্তু আজকে পার্টিসিপেট করছে। তো সেই সার্টিফিকেশনটা যারা টেকনিক্যাল আছে, যেমন আমি বাইকটা দেখছিলাম, আমার সঙ্গে আরও আছেন, actually part of a team, গাড়িরও এরকম টিম আছেন, তারা এসে ওই সার্টিফাই করলে, কোয়ালিফাই করলে আজকে পার্টিসিপেট।
তাহলে ওরা ধরুন স্টার্ট করে আহ, পুরো রাস্তাটা কি তাকে কভার করতে হবে, মানে নাকি মাঝখানে দো- আটকে গেল বা কিছু হলো?
না, সেটা হতেই পারে, তবে এই পার্টটুকু আবার মানে যারা এটা দেখছেন তারা বেটার বলতে পারবেন। So I can only tell you about the, ওটা একটা ফ্যাক্টর ডেফিনেটলি, হ্যাঁ, সেই জন্যই ওটা রোড ওয়ার্দিনেসটা দেখা হয়।
না মানে ওইটাও একটা ফ্যাক্ট, মানে ওইটাও একটা ক্রাইটেরিয়া, একটা ক্রাইটেরিয়া।
গতকাল যেটা দেখা হয়েছিল যে হ্যাঁ জিনিসটা ঠিকঠাক চলছে কিনা, মানে রাস্তায় চলতে পারার মতো অবস্থায় আছে কিনা অবভিয়াসলি। তো সেটা হলে তো তারপরে তা এবার দেখুন এত পুরোনো জিনিস কিছু আনটুয়ার্ড হতেই পারে, বন্ধ হতে পারে, সেটা that is.
নাম সুকান্তিলাল সাহা, কর্ণধার সাহা টেক্সটাইল।
আচ্ছা, আপনার এই গাড়িটা সম্পর্কে একটু আমাদের বলুন।
গাড়িটা তৈরি হয়েছে নাইনটিন টোয়েন্টি সিক্সে, কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে নাইনটিন থার্টি টু। এটা বম্বের একটা গাড়ি ছিল, একটা রাজ পরিবারের গাড়ি ছিল, এবং দেখবেন বিওয়াই যে নাম্বার আছে, এবং বম্বে রাজ পরিবারের গাড়ি ছিল, সেখান থেকে একটা রেজিস্ট্রেশন করে জয়পুর থেকে আমি গাড়িটা নিয়ে নিয়ে এসেছি। তো এটা Kolkata য় ধরুন আপনি নেতাজির মিউজিয়ামে গাড়ি আছে, শান্তিনিকেতনের মিউজিয়ামে রবি ঠাকুরের গাড়ি আছে, আপনি দেওঘরে যান অনুকূল ঠাকুরের আশ্রমে গাড়ি আছে। তাই এটা Kolkata য় তো সমস্ত যে ভিন্টেজ যে গাড়িগুলো তো Kolkata রই গাড়ি সমস্ত স্টেট বা বিদেশে চলে যাচ্ছে। আমি কি করলাম, একটা হারানো ঐতিহ্যকে একটা বাঁচিয়ে রাখার জন্য আমি এটাকে একটা আমার পরিবারকে আমি একটা উপহার দিলাম।
তো এটা মেনটেন করেন কি করে?
এটা মেনটেন আমাদের রেজিস্ট্রেশন করা আছে, অসুবিধা কিছু নেই। এগুলো তো মেনটেন করতে হয়, একটা বছরে একটা ইয়ারলি একটা প্যাকেজ থাকে যে এটার জন্য, যে আপনার মানে ইলেকট্রিসিটি, আপনার বাড়ি maintenance, textile licence, trade licence যার যার আছে সেগুলো যেরকম দিতে হয়, মানে আয় কর দিতে হয়, আয়কর দিতে হয়, জিএসটি দিতে হয়, এটার জন্য একটা সারা বছর সঞ্চয় করে একটা মেনটেনেন্স রাখতে হয়।
এই পার্টস গুলো কি পুরনোই আছে না আবার নতুন?
না, এগুলো একদম পুরনো, একদম ফোর্ড এখনো পর্যন্ত, এই আমেরিকান ফোর্ড এখনো পর্যন্ত ওদের অরিজিনাল পার্টস সাপ্লাই করে, এবং সমস্ত ইম্পোর্ট করে আমার এই রেজিস্ট্রেশন যা আছে ইম্পোর্ট করে সমস্ত এই গাড়িটাকে মেকানিক্যাল সব আছে, এবং আমার কাছে পেপারস আছে।
আচ্ছা, আর আহ, এই র্যালিতে আপনি কত বছর অংশ নিচ্ছেন?
না, এই র্যালিতে আমি ফার্স্টে আমি অংশগ্রহণ করছি, এই প্রথম বছর।
ও, আর অন্যান্য অন্যান্য
অন্যান্য বছর আমরা করিনি, এই বছর আমি এই বছরই আমি নিয়েছি। এর আগে আমার একটা ইভেন্ট ছিল ওই টাউন হল থেকে ইকো পার্ক। হ্যাঁ,
That was the first event.
আসো আসো।
And main আমাদের স্টেটসম্যান র্যালিটাই বহু বছরের ইচ্ছা ছিল। আহ, আমার হাজব্যান্ড, মানে ওনার ছেলে সিঞ্জন শাহ is a photographic enthusiast. তো ও সবসময় স্টেটসম্যান র্যালিতে আসতো জাস্ট টু ক্লিক ফটোগ্রাফস। আপনাদের মতনই ওরাও এখানে এসে জাস্ট এই জায়গাটাকে ডকুমেন্ট করতো। অ্যান্ড ফাইনালি ওর ইচ্ছাটা পূরণ করেছে বাবা আজকে, মানে by participating with a vintage car. And of course every year আমরা করবো, and hopefully we are planning যে আরেকটা অ্যাডিশন করবো এই ফ্যামিলিতে, যাতে ও আর আমি আমরা দুজনে দুটো কা- গাড়ি নিয়ে একসাথে পার্টিসিপেট করতে পারি।
তার জন্য একটু হাততালি দিতে হবে।
না না, নেক্সট ইয়ার।
না, তুমি একটু হাততালি দাও।
তোমার উপরে ব্যাপারটা পুরোটাই।
না, তুমি একটু হাততালি দাও, অ্যাপ্রিসিয়েট করছি।